হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমরা যারা বর্ধমান ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তোমাদের জন্য আজকের ক্লাসে সেকেন্ড সেমিস্টার মেজর হিস্ট্রি থেকে কিন্তু আরও একটি নতুন টপিক নিয়ে আলোচনা করব। সেটা হলো সুমেরীয় সভ্যতার অর্থনীতি সম্পর্কে। অর্থাৎ সুমেরীয় সভ্যতার অর্থনীতি কেমন ধরনের ছিল বা সুমেরীয় সভ্যতার অর্থনৈতিক অবস্থা কেমন ছিল বা ইকোনমিক কন্ডিশনটা কেমন ছিল সুমেরীয় সভ্যতার, এইটার উপরেই কিন্তু আজকের ক্লাসে তোমাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। দেখো, তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে, তারা অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, একটা হলো 7076398606 এবং আরেকটা হলো 6295916282। এবং তোমাদের যে কোর্স ফিটা রয়েছে সেকেন্ড সেমিস্টারে, সেটা রয়েছে কিন্তু শুধুমাত্র 599 রুপিস। এই 599 রুপিসের বিনিময়ে তোমরা কী কী পেয়ে যাচ্ছ? তোমাদের সেমিস্টারের যাবতীয় নোটসপত্র থেকে শুরু করে যে সমস্ত সাজেশনসগুলো রয়েছে সবই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এই 599 রুপিসের বিনিময়। তো দেরি না করে ঝটপট আর যোগাযোগ করে নাও আমাদের হেল্পলাইন নাম্বারে, আমাদের সঙ্গে ঝটপট যুক্ত হয়ে যেতে পারো। আচ্ছা, তাহলে আজকে আলোচনার বিষয় সম্পর্কে আমি বললাম, আজকে টপিকটা কি, যে সুমেরীয় সভ্যতার অর্থনীতি, মানে সুমেরীয় সভ্যতার অর্থনৈতিক অবস্থা কেমন ছিল বা অর্থনীতিটা কেমন ধরনের ছিল, এটা নিয়ে কিন্তু আলোচনা করব। আগের ক্লাসগুলোতেও কিন্তু তোমাদের সঙ্গে তোমাদের এই সিলেবাসের মধ্যে থেকে আরও বিভিন্ন টপিক নিয়ে কিন্তু আলোচনা করেছি এবং সেই সমস্ত টপিকগুলো থেকে আজকের ক্লাসে সেই সুমেরীয় সভ্যতার অর্থনীতি কেমন ধরনের ছিল এটার উপরেই কিন্তু আলোচনা করব। দেখো, প্রথমত বলতে গেলেই যে আমরা অর্থনীতি সম্পর্কে আজকের ক্লাসে আলোচনা করছি, প্রথমে আমরা জানতে হবে এই বিষয়টা নিয়ে যে এই অর্থনীতির মূল ভিত্তি কি, অর্থাৎ অর্থনীতির মধ্যে কোন কোন জিনিসগুলো রয়েছে। অর্থনীতির মূল ভিত্তি বা প্রধান যে ভিত্তিটা রয়েছে সেটা কিন্তু প্রথমেই কৃষিকাজ, এছাড়াও ব্যবসা বাণিজ্যের কথাও কিন্তু বলা যায়। মানে অর্থনীতির মূল বা প্রধান ভিত্তি কিন্তু কৃষিকাজ, ব্যবসা বাণিজ্য, বিভিন্ন শিল্পের কথা বলা যায়, পশুপালনের কথা বলা যায়, এগুলি নিয়েই কিন্তু অর্থনীতির দিকের কথা কিন্তু আলোচনা করা যায়। সেক্ষেত্রে প্রথমেই যেটা বলা যায় সেটা হচ্ছে অর্থনীতি সম্পর্কে। দেখো, মানে অর্থনীতির মধ্যে কৃষি সম্পর্কে, অর্থাৎ অর্থনীতির ক্ষেত্রে প্রথমেই যেটা সম্পর্কে আলোচনা করা হয় সেটা হচ্ছে কৃষি কাজ নিয়ে বা কৃষি ক্ষেত্র নিয়ে। দেখো, সুমেরের যে অধিবাসীদের প্রধান জীবিকা কি ছিল? কৃষি। তাহলে অর্থনীতির মূল ভিত্তি কৃষি, প্লাস এই যে সুমেরীয় সভ্যতার যে অধিবাসীরা ছিল তাদের প্রধান জীবিকাও ছিল কিন্তু কৃষি। এক্ষেত্রে বলা যায় কৃষিকাজের উদ্দেশ্যে তারা কিন্তু অরণ্য, বন জঙ্গল এই সমস্ত জায়গা কি করতো, পরিষ্কার করেছিল এবং পরিষ্কার করে তারপরে কি বলছে, নদীতে বাঁধ দিয়ে সেখান থেকে কিন্তু খাল কেটে কৃষি জমিতে কিন্তু জলসেচের ব্যবস্থা করেছিল। তাহলে এত কিছু যে তারা করছে কিসের জন্য করছে? কৃষি ক্ষেত্রের জন্য করছে, কৃষি কাজের জন্য করছে, কৃষিতে মানে সেই কৃষি জমিতে জলসেচের ব্যবস্থার জন্য তারা কিন্তু এই সমস্ত পদ্ধতিগুলি কিন্তু অবলম্বন করছে। প্রথমে কি করছে, কৃষিকাজের উদ্দেশ্যে কৃষিকাজ করার জন্য তারা বন এবং জঙ্গল সেগুলিকে পরিষ্কার করেছিল। এরপরে কি করেছিল, নদীতে বাঁধ দিয়ে সেখান থেকে খাল কেটে কি করেছিল, কৃষি জমিতে জলসেচের ব্যবস্থাও করেছিল। এবং তাদের এই যে কৃষিকাজের ফলে যে সমস্ত প্রধান ফসল ছিল, উৎপাদিত প্রধান ফসল, তার মধ্যে ছিল গম এবং যব। এ দুটো কিন্তু যে উৎপাদিত ফসলের মধ্যে কিন্তু প্রধান ফসল কিন্তু ছিল। এছাড়াও সুমেরীয় সভ্যতায় কিন্তু খেজুর গাছের গুরুত্ব যথেষ্ট রয়েছে, অর্থাৎ এতটাই খেজুর গাছের গুরুত্ব রয়েছে যার জন্য কিন্তু খেজুর গাছকে তারা জীবন বৃক্ষ, এখানে বৃক্ষ হবে, ঠিক আছে, জীবন বৃক্ষ বলে কিন্তু যে অভিহিত করতো। এবং সুমেরীয়দের অপর একটি বিকল্প পেশা ছিল, যেই পেশাটা ছিল হচ্ছে পশুপালন। দেখো, প্রথমত আমি বললাম কৃষি সম্পর্কে, অর্থাৎ সুমেরীয় অধিবাসীদের প্রধান জীবিকা কি ছিল, কৃষি ছিল বা কৃষি ক্ষেত্র ছিল। এবং কৃষিক্ষেত্রের জন্য তারা বিভিন্ন কিন্তু যে পদ্ধতি অবলম্বন করত, তারা বনজঙ্গল পরিষ্কার করত, নদীতে বাঁধ দিয়ে সেখান থেকে খাল কেটে কৃষি জমিতে জলসেচের ব্যবস্থা করেছিল। এছাড়াও কি দেখা যাচ্ছে, তাদের যে এই যে কৃষিকাজ করছে, কৃষিকাজের ফলে যে সমস্ত ফসল উৎপাদিত হচ্ছে সেই ফসলের মধ্যে অন্যতম ছিল গম এবং যব। এছাড়াও দেখা যাচ্ছে এই সুমেরীয় সভ্যতায় খেজুর গাছের যথেষ্ট গুরুত্ব ছিল, যার কারণে কিন্তু খেজুর গাছকে এখানে জীবন বৃক্ষ বলে কিন্তু অভিহিত করা হয়েছে। এছাড়াও শুধুমাত্র যে কৃষিকাজই তাদের প্রধান জীবিকা ছিল বা পেশা ছিল সেটা কিন্তু না, তাদের অপর আরেকটি পেশা ছিল যেটা হচ্ছে পশুপালন। সেটা এই পশুপালনও কিন্তু অর্থনীতির আরেকটি প্রধান মূল ভিত্তি। আচ্ছা, এবার আমরা জানবো ব্যবসা বাণিজ্য সম্পর্কে, অর্থাৎ অর্থনীতির অপর একটি যে অন্যতম ভিত্তি কি ছিল, ব্যবসা বাণিজ্য। দেখো, বলা হচ্ছে সুমেরীয় সভ্যতায় প্রথম দিকে বিনিময়ের মাধ্যমে কিন্তু ব্যবসা বাণিজ্য চললেও ক্রমে মুদ্রার প্রচলন কিন্তু ঘটেছিল। তাহলে সুমেরীয় সভ্যতায় প্রথম দিকে যে অধিবাসীরা ছিল বা সুমেরীয় সভ্যতায় কি হতো, প্রথম দিকটাতে বিনিময়ের মাধ্যমে কিন্তু সেখানের ব্যবসা বাণিজ্যটা কিন্তু আর কি চলতো। কিন্তু পরবর্তীতে কি দেখা যাচ্ছে, সেখানে মুদ্রার প্রচলন ঘটলো এবং সেই মুদ্রার বিনিময়ে কিন্তু তখন সেই ব্যবসা বাণিজ্যটা কিন্তু চলতেছিল। এবং জলপথে পালতোলা নৌকা করে কিন্তু বাণিজ্যিক পণ্য দেশের অভ্যন্তরে উরুক, এখানে উরুক হবে, উরুক, লাগাস, আক্কাদ ইত্যাদি নগরে কি হতো, নগরের মধ্যে সেই বাণিজ্যটা কিন্তু চলতো। তাহলে পালতোলা জলপথে কি হতো, সেই পালতোলা নৌকা করে কিন্তু সেই বাণিজ্য মানে ব্যবসা বাণিজ্যটা কিন্তু চলতো। এবার শুধুমাত্র যে দেশের অভ্যন্তরেই তাদের ব্যবসা বাণিজ্য চলতো সেটা কিন্তু না, বিদেশেও কিন্তু ব্যবসা বাণিজ্য চলতো। যেমন বৈদেশিক ক্ষেত্রে সিন্ধু, মিশর, পারস্য, সিরিয়া, আনাতোলিয়া, আফগানিস্তানের সাথে কিন্তু তাদের বাণিজ্যিক সম্পর্ক গড়ে উঠেছিল। তাহলে ব্যবসা বাণিজ্যতেও তাদের কিন্তু উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। তারা যেমন, এবং আরেকটা কথা বলে রাখি, এখানে যেমন বলা হচ্ছে জলপথে, তো সুতরাং এই যে সুমেরীয় যে সভ্যতার অধিবাসীদের যে ব্যবসা বাণিজ্য সেটা কিন্তু জলপথ এবং স্থলপথ উভয় পথের মাধ্যমেই কিন্তু তাদের ব্যবসা বাণিজ্যটা চলতো এবং তাদের ব্যবসা বাণিজ্য যেমন দেশের অভ্যন্তরে চলতো তেমন কিন্তু বিদেশেও চলতো। বিদেশেও তাদের কিন্তু বিভিন্ন আর কি জায়গার সাথে কিন্তু বৈদেশিক সম্পর্কও কিন্তু গড়ে উঠেছিল। আচ্ছা, লাস্ট যেটা আছে সেটা হচ্ছে শিল্প সম্পর্কে, অর্থাৎ সুমেরীয় যে সভ্যতার অর্থনীতি রয়েছে সেখানে আমরা প্রথমে জানলাম কৃষিকাজ সম্পর্কে বা কৃষি সম্পর্কে, তারপরেই আমরা জানলাম সেখানে ব্যবসা বাণিজ্যটা কেমন ধরনের হতো, জলপথে স্থলপথে উভয় পথে হতো। নেক্সট আছে হচ্ছে শিল্প সম্পর্কে। দেখো, সুমেরীয়রা কিন্তু বিভিন্ন শিল্পে কিন্তু দক্ষতা অর্জন করেছিল, অর্থাৎ বিভিন্ন শিল্পের ক্ষেত্রে কিন্তু তারা তাদের দক্ষতার কিন্তু পরিচয় দিয়ে গিয়েছিল। এবং এখানকার বস্ত্র শিল্প এবং ধাতু শিল্প এই দুটো শিল্প কিন্তু বেশ উন্নত ছিল। তাহলে বিভিন্ন শিল্পে তো তারা তাদের দক্ষতার তো পরিচয় দিয়েছিল, কিন্তু এই সুমেরীয় সভ্যতার উন্নত মানের দুটি শিল্পর নাম ছিল বস্ত্র শিল্প এবং ধাতু শিল্প। এবং টেরাকোটা শিল্পেও কিন্তু তারা বিশেষ দক্ষ ছিল, অর্থাৎ টেরাকোটার শিল্পের কাজেও তারা কিন্তু তাদের দক্ষতার কিন্তু পরিচয় কিন্তু দিয়েছিল। দেখো, আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করছিলাম এই যে সুমেরীয় সভ্যতার অর্থনীতি নিয়ে। সেই অর্থনীতির মধ্যে বললাম সেখানে কৃষিকাজ সম্পর্কে আলোচনা করলাম, পশুপালনও সম্পর্কে বললাম এবং ব্যবসা বাণিজ্য শিল্প সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকের ক্লাসে আলোচনা করলাম। আজকে আমার ক্লাস কিন্তু এতটাই ছিল। সমস্ত রকমের ইনফরমেশন যেটা তোমাদের রয়েছে সেটা কিন্তু আমি ভিডিওর শুরুতেই দিয়ে রেখেছি। তোমরা যারা যারা চাইছো আমাদের সঙ্গে যুক্ত হবে অবশ্যই কিন্তু আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। চলো, আজকের ক্লাস এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.